সংখ্যার বিচারে দেখলে আমরা তো প্রান্তিক শক্তি সেই অর্থে, কিন্তু সেই অবস্থায় দাঁড়িয়েও আমরাই একমাত্র ভবিষ্যতের কথা বলেছি। কম বয়সী ছেলেমেয়েরাও দেখেছে যে তাদের জীবনের কথাগুলো বামপন্থীদের গলাতেই শোনা যাচ্ছে। আমরা কিছু আসন জিতে গেছি বলেই আমার ধারণা। ধ্যানে বসতেই পারেন, আমরা চাই উনি বাকি জীবনটা ধ্যান করেই কাটান, কিন্তু কেউ যে ধ্যানে বসতে গেলে তার দশটা ক্যামেরা কেন লাগে এটা আমি বুঝলাম না। চৌত্রিশ বছরে কিন্তু বাংলার একজনও হিন্দু মানুষকে তার ধর্ম পালন করতে গিয়েও কোনোদিন কোনো অসুবিধায় পড়তে হয়নি। আজকে এমন পশ্চিমবাংলা আপনি বানালেন যেখানে আনিস খানের লাশ কবরের তলায় শুয়ে থাকে, আর সেই কবরের উপর দিয়ে বাবুল সুপ্রিয়র গাড়ি চলে যায়। দিল্লিতে তো অনেক কিছু হবে না, সে উনিও খুব ভালো করে জানেন। ওনার টার্গেট হচ্ছে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী থাকা আজীবন।
নমস্কার, আপনারা দেখছেন দ্য ওয়াল, আপনাদের সঙ্গে রয়েছে আমি ঐশী। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বাম নেতা শতরূপ ঘোষ। শতরূপ দা, একদম টপিকেই আসি। আলোচনা হচ্ছে loksabha নির্বাচন একদম হয়ে গেল, আর একটা দফা বাকি রয়েছে। এই যে জেলায় জেলায় গিয়ে প্রচার করলে যখন, এবং সেই প্রচারে কোথাও গিয়ে আমরা যখন এই সাংবাদিকরা যখন লিখতে লিখতে হাত ব্যথা হয়ে যাচ্ছে যে বামেরা রক্ত শূন্য, যখন বিমান বসু আমাদের ইন্টারভিউতে খোদ বলছেন যে শূন্য শূন্য শুনতে শুনতে কান পচে গেছে, সেই তকমাকে এবার ঘুচবে বলে মনে হচ্ছে?
দেখো, সেই তকমা ঘুচে গেছে ইতিমধ্যে, আমরা কিছু আসন জিতে গেছি বলেই আমার ধারণা। আমি একটা কথা বলছি তোমাকে, হয়েছে দেখো, দু হাজার একুশে যেদিন ভোটের ফলাফল বেরিয়েছিল আমরা একটাও আসন পাইনি। সত্যি কথা বলছি, মানে আমাদের বিরোধীরা তো বটেই, তারা উৎফুল্ল হয়েছেন, হবেন স্বাভাবিক, কিন্তু অনেক মানুষ যারা হয়তো সেই অর্থে আমাদের বিরোধী নন, অনেক মানে কি বলবো মানে খুব অবজেক্টিভ জায়গা থেকে তারা ভেবেছিলেন যে এখন বাংলার রাজনীতিতে অনেক বছর আর cpm কে নিয়ে আলোচনা করতে হবে না, এবার বাংলার রাজনীতিটা হবে একদিকে তৃণমূল একদিকে BJP, বাকিদেরকে নিয়ে আলোচনা করার দরকার হবে না। সেইখান থেকে আজকে তিন বছর পরে যে তোমরা সহ বিভিন্ন মিডিয়া আমাদের ধরো মিটিং মিছিল কভার করেছো, আমাদেরকে প্রশ্ন করেছো, ইন্টারভিউ করেছো, সবকিছু, আমি খুব আন্তরিকভাবে এটা বলছি, তুমি দেখবে অনেক সাংবাদিকরাও হয়তো তোমরা ভাবোনি যে দু হাজার একুশের এই ফলাফলের পরে দু হাজার চব্বিশে আদৌ কোনো বামপন্থী কোনো কর্মীর বা কোনো নেতার বা কোনো প্রার্থীর ইন্টারভিউ করতে হবে বা তাদেরও কি স্টেক আছে election এ, এই প্রশ্নটুকু তোমাদেরকে করতে হবে। এই যে করতে হয়েছে, এইভাবে ফিরে আসাটা কিন্তু মানে এটা কিন্তু একটা খুব কঠিন লড়াই, যে লড়াই কিন্তু আমরা ইতিমধ্যে জিতেছি, আমরা উত্তীর্ণ হয়েছি। আমাদের vote দশ পার্সেন্ট থেকে বেড়ে পঞ্চায়েতে এত ছাপ্পার মধ্যে বাইশ পার্সেন্ট হয়েছে, BJP র vote আটত্রিশ পার্সেন্ট থেকে কমে বাইশ পার্সেন্ট হয়েছে। সুতরাং এটা কিন্তু আমরা প্রমাণ করতে পেরেছি যে আমাদেরকে যে রাইট অফ করে দেওয়া হয়েছিল সেখান থেকে রেজারেকশন অফ the left, এটা একটা সত্য। It's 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 on the plate, on on the cards.
তাহলে লোকসভায় বামেদের vote vote বামে মানে বামেই ফিরেছে বলা যেতে পারে।
বামেদের vote বামে ফিরেছে কেন আমি ওইভাবে বলবো না, মানুষ একটা বড় অংশের মানুষ আমাদেরকে vote দিয়েছেন বা দিচ্ছেন বলে আমরা আশাবাদী। বামেদের vote বলে কিছু হয় না, vote আমি আমার কি মানে আমার বাবা আমার নামে লিখে দিয়ে গেছিল নাকি ভোটগুলো, সুতরাং বামেদের ভোটের ব্যাপার না, ওটা vote কারো কেনা নয়, ওটা তৃণমূলেরও vote বলে কিছু হয় না, BJP র vote, কংগ্রেসের vote, cpm এর vote বলে কিছু হয় না। মানুষ, প্রত্যেকজন মানুষ প্রত্যেকটা ভোটের আগে নিজের মতো করে সিদ্ধান্ত নেন যে তিনি কাকে vote দেবেন। কিছু আমার মতো কমিটেড লোকজন আছে যারা পৃথিবী উল্টে গেলেও একটা দলকেই vote দেবো আগে থেকে ঠিক করে রেখে দিয়েছি।
কিছু মানুষ আছেন যারা কিনা একটি কি দুটো নির্বাচন অন্তর অন্তর হয়তো পরিস্থিতি অনুযায়ী নিজের মতামত পাল্টান এবং তাদের তাদের এই পরিবর্তনের ভিত্তিতেই বেসিক্যালি সরকার পরিবর্তন হয় বা ইত্যাদি হয়। সুতরাং আমাদের যে বক্তব্য, আমাদের যা কাজ, যেগুলো আমরা অতীতে করেছি, সুযোগ পেলে আগামী দিনে করতে চাই, সেই কথাগুলোকে নিয়ে আমরা মানুষের কাছে গেছি। এবং এইটুকু বলতে পারি যে কম বয়সী ছেলেমেয়েরাও দেখেছে যে তাদের জীবনের কথাগুলো বামপন্থীদের গলাতেই শোনা যাচ্ছে।
এই যে কম বয়সী ছেলে মেয়ে বললে, এখানে তোমাদের প্রার্থীও অনেক রয়েছে যারা তরুণ তরুণী। এই যে তাদেরকে প্রার্থী করার পরে এর আগে যে ক্রমে ক্রমে vote কমেছে, ক্রমান্বয়ে যে vote কমেছে, সেই vote কি ফিরে এলো বলে মনে হচ্ছে?
দেখো, তুমি একটা জিনিস দেখবে যে ধরো আমি তোমাকে বলছি প্রতিকূল, প্রতিকূল তো বিধানসভাতে প্রার্থী ছিল, বিধানসভাতে ওই দু হাজার উনিশের লোকসভাতে ওই সিটে আমরা যা vote পেয়েছিলাম তার আড়াই গুণ বেশি vote কিন্তু প্রতিকূল বিধানসভাতেই দাঁড়িয়ে ওখানে পেয়েছিল। হ্যাঁ, কি ধরো যখন সৃজন যখন সিঙ্গুরে, দীপ্সিতা যখন বালিতে লড়াই করেছিল, কি যখন ধরো অভি মানে আমাদের সপ্তর্ষি দেব যখন রাজারহাটে লড়াই করেছিল, দ্বিগুণের বেশি সেখানে vote বেড়েছে। সুতরাং কিন্তু আমি এটা এটাও বলছি না যে তাদের তারুণ্য দেখেই শুধুমাত্র তাদেরকে মানুষ vote দিয়েছে, নিশ্চয়ই সেটা একটা কারণ অনেক মানুষের কাছে, কিন্তু এইটাও ঘটনা যে যে vote দিচ্ছে তার তারুণ্যকেও বামপন্থীরা অ্যাড্রেস করে। যেমন না, তুমি দেখো এটা রাজনীতিটা কি, মানে আমাদের রাজ্যে কি রাজনীতি ডিসকোর্স হচ্ছে। একদল যে আমি গতকাল তোমার সাথে যখন আমি কথা বলছি, তোমরা এটাকে কখন মানে আপলোড করবে আমি জানি না, কিন্তু ওয়াইল we are talking সেই সময় মানে একটু আগে একটা বিতর্ক থেকে আমি আসলাম, সেখানে আমাদের BJP র এক বিরাট বড় নেতা, আমি নাম করেই বলছি, দিলীপ ঘোষ, তিনি বলছেন যে আপনারা সন্দেশখালীতে এই করেছেন, ওই করেছেন, এন করেছেন। উত্তরে তৃণমূলের যে নেতা ওখানে উপস্থিত ছিলেন তিনি উত্তরে বলছেন যে মণিপুরে ধর্ষণের পরে মহিলাদেরকে যে নগ্ন করে আপনারা হাঁটিয়েছিলেন, সন্দেশখালী থেকে হাঁটানো হয়েছে? মানে আমি বলছি রাজনীতিটা এই জায়গায় নেমে এসছে যে ঠিক আছে আমরা ধর্ষণ করেছি, কিন্তু ধর্ষণের পরিমাপ যে আমি আমি তো ধর্ষণ করে ছেড়ে দিয়েছি, আমি তারপরে তো নগ্ন করে প্যারেড করাইনি, সুতরাং আমাকে vote দেওয়া উচিত লোকের।
অপরাধেরও পরিমাপ হচ্ছে,
আমি বলছি এইগুলো না দেখলে না বিবমিশা হয়। আমি এটা রাজনীতির জায়গা থেকে বলছি না, তুমি একজন সাধারণ মানুষ হিসেবে তুমি ভাবো, এগুলো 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 না মানে মানে তো মানে এগুলো গা গুলিয়ে ওঠে এগুলোকে শুনলে। এইখান থেকে কিন্তু সাধারণভাবে রাজনীতি রাজনৈতিক ডিসকোর্সেরও একটা পরিবর্তন দরকার, এটা সবার জন্য, তৃণমূল সমর্থক BJP সমর্থকের জন্য কিন্তু এই রাজনীতির পরিবেশটা পাল্টানো উচিত। এইটা কোনো যুক্তি হতে পারে না যে তুমি কেন চৌত্রিশ পার্সেন্ট আসনে পঞ্চায়েতে vote করতে দাওনি, তার উত্তর হচ্ছে তুমি তো সাতানব্বই পার্সেন্ট আসনে ত্রিপুরায় করতে দাওনি। এইটা this cannot be a this cannot be an answer হতে পারে না।
মানে খারাপের প্যারামিটার হচ্ছে।
দু হাজার চব্বিশ সালে আজকে আধুনিক পৃথিবীতে দাঁড়িয়ে এই নেতিবাচক, এই নীতির রাজনীতি এ চলতে পারে না। ইতিবাচক কথা বলতেই হবে। সামনে সামনে তুমি কি করতে চাও, একটা তোমার একটা মডেল অফ গভর্নেন্স থাকবে না। তুমি দশ বছর ধরে কেউ সরকার চালাচ্ছে, কেউ তেরো বছর ধরে চালাচ্ছে, তারা যে মানুষের কাছে গিয়ে ভোটটা চাইবে, তাদের কাছে একটা মানে পজিটিভ একটা মানে অ্যাপ্রোচ থাকবে না তাদের, যে আমি ভাই এইগুলো আপনাদের জন্য করতে চেয়েছি, পেরেছি, অতগুলো পারিনি, ভবিষ্যতে এইগুলো করতে চাইবো। প্রত্যেকের কাছে vote হচ্ছে ও খারাপ তাই আমাকে vote দাও। এই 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 নেগেশ নেগেশন অফ নেগেশন করে করে এরা যে ভাবে যে করবে, এইটা না আধুনিক পৃথিবীতে আমি অন্ততপক্ষে মনে করি যে এই রাজনীতিকে মানে পরিহার করার সময় এসছে। সুতরাং আমরা বামপন্থীরা একটা ভবিষ্যতের একটা মডেল, আমরা কি করতে চাই, কি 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 আমরা করব, আমরা অন্ততপক্ষে এইটুকু গর্ব করে বলতে পারি যে একমাত্র আমরা, ধরো আমরা এত মানে তুমি সংখ্যার বিচারে দেখলে আমরা তো প্রান্তিক শক্তি সেই অর্থে এবারের ভোটে আমরা ছিলাম, বা যাদের বিরুদ্ধে আমরা লড়েছি তারা আসনের নিরিখে, টাকা পয়সার নিরিখে, প্রভাবের নিরিখে আমাদের থেকে অনেক অনেক শক্তিশালী তারা, কিন্তু সেই অবস্থায় দাঁড়িয়েও আমরাই একমাত্র ভবিষ্যতের কথা বলেছি, আর কেউ বলেনি। এবং সেটা নিশ্চিতভাবে একটা অংশের মানুষের আশীর্বাদ আমরা এর ফলে পাবো বলেই আমরা আশাবাদী।
শতরূপ, এখানেই জিজ্ঞেস করবো, এই যে যখন দফা বাড়লো, একটার পর একটা দফা যেতে যেতে দেখা গেল যে যারা প্রথম সারির নেতা নেত্রী তাদের কণ্ঠে বারংবার শোনা যাচ্ছে এই কথাগুলো যে হিন্দু ধর্ম, মুসলিম ধর্ম, অর্থাৎ জাতপাতের রাজনীতি আবার চলে এলো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ভাষণ দিচ্ছেন এই জাতপাত নিয়ে, হিন্দু মুসলিম নিয়ে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ভাষণ দিচ্ছেন রামকৃষ্ণ মিশন থেকে শুরু করে বিভিন্ন মঠকে নিয়ে। এই যে পোলারাইজেশন, এই পোলারাইজেশন কি মনে হলো যে আপনারা এইবারে ঠেকাতে পারলেন? এই যে ভোটের বাজারেও যে এত বেশি করে এই জিনিসটা নিয়ে কথা হলো, এই জিনিসটা নিয়ে নার্চার করলে এবং vote যত বাড়লো, দফা যত বাড়লো, আমরা প্রথম দুটো দফাতে এটা না দেখলেও তৃতীয় দফা থেকে এই ছবি কিন্তু দেখতে পাচ্ছি, এটা কোথাও গিয়ে, এবং শেষ অব্দি দেখা গেল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ধ্যানেও বসে গেলেন। কি বলবেন এই সম্পূর্ণ বিষয়টা, কি আপনারা পোলারাইজেশনটাকে ঠেকাতে পারলেন?
ধ্যানে বসতেই পারেন, আমরা চাই উনি বাকি জীবনটা ধ্যান করেই কাটান, কিন্তু কেউ যে ধ্যানে বসতে গেলে তার দশটা ক্যামেরা কেন লাগে এটা আমি বুঝলাম না। যাকগে দেখো, পোলারাইজেশন আমরা ঠেকাতে পারলাম কি পারলাম না এটা চার তারিখ দুপুর বারোটা একটার পরে বোঝা যাবে, সত্যি কথা বলতে ফ্র্যাঙ্কলি। আমি এখন প্রায় ভোটের শেষ দিকে আমরা এসে গেছি। আর দেখো এটা না আমার স্বভাব নয়, তুমি যদি আমার অতীতেও, তুমি হয়তো তখনও জার্নালিজম শুরু করোনি, মানে আমি নিজেও যখন ভোটে প্রার্থী দেখেছি, তুমি যদি অতীতেরও কোনো ইন্টারভিউ দেখো, যখন আমি নিজেও প্রার্থী, আমাকে যখন কেউ জিজ্ঞেস করেছেন কোনো সাংবাদিক যে কসবায় কি রেজাল্ট হবে, আপনি জিতবেন কিনা, আমি কোনোদিন বলিনি যে হ্যাঁ আমি জিতবো, কোনোদিন আমি বলিনি। আমি সবসময় বলেছি যে আমি জিততে চাই, আমরা জিততে চাই, মানুষের কাছে আবেদন করছি যেন আমাদেরকে জেতান। মানুষ জেতাননি সেটা আলাদা কথা, কিন্তু তাই আমি করবোই জিতবই হয়ে গেছে আমি এই কথাগুলো বলতে চাই না। কিন্তু এইটুকু আমি বলতে পারি, আমরা আন্তরিকভাবে চেষ্টা করেছি পোলারাইজেশন ঠেকানোর। কারণ এটাও ঘটনা সবাই এটা জানে যে ধর্মীয় পোলারাইজেশন যদি হয় সাকসেসফুলি তাহলে বামপন্থীরা সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়। এর ফলে মানুষ যদি হিন্দু মুসলমানে ভাগ না হয়ে গিয়ে তারা যদি ঐক্যবদ্ধভাবে vote দেন তাহলে সবচেয়ে উপকৃত হয় বামপন্থীরা। আমার মনে হয় এর চেয়ে বড় প্রশ্ন হচ্ছে যে যারা পোলারাইজ করতে চাইছে তারা করতে পারলো কি পারলো না সেটা মানে রেজাল্টস will show, কিন্তু তারা আদৌ চাইছে কেন পোলারাইজ করতে? আমি এইটাই বলার চেষ্টা করছি। আমি দশ বছর সরকার চালিয়ে যদি আমার দশটা ভালো কাজ থেকে থাকে তাহলে আমার দরকারটা কি মানুষকেই বা ধর্মের নামে ভাগ করার? কংগ্রেস জিতলে তোমার মঙ্গলসূত্র কেড়ে নেবে, দুটো গরু থাকলে একটা গরু নিয়ে চলে যাবে, এই কথাগুলো বলার দরকারটাই বা কি? মমতা বন্দ্যোপাধ্যায়েরই বা তেরো বছর কাজ করার সুযোগ পাওয়ার পরে আজকে একটা মানে ধর্মীয় পোলারাইজেশনের আশ্রয় নেওয়া দরকারটাই বা হচ্ছে কেন? সুতরাং ওনারাই কি এটা প্রমাণ করে দিচ্ছেন না যে ওনারা শাসক হিসেবে ব্যর্থ? ব্যর্থ বলে তাই সুযুক্তিকে ছেড়ে বা যুক্তিকে ছেড়ে কুযুক্তির আশ্রয় নিতে হচ্ছে। এবং দেখো, তুমি যেহেতু রামকৃষ্ণ মিশনকে আক্রমণ করার কথা বা এই এই সংগঠনগুলোর কথা তুমি বললে, দেখো আমাদেরকে ভারত সেবাশ্রম, ইস্কন, দেখো আমাদেরকে নিয়ে একটা সমালোচনা করতেন অনেকে যে আমরা বামপন্থীরা পুজো উদ্বোধনে যেতাম না, একটা সময় পর্যন্ত আমরা ধর্মীয় প্রতিষ্ঠানে অংশ কোনো ইয়েতে অংশগ্রহণ করিনি, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি।
ভারত সেবাশ্রম সংঘ
অনেক কথা সত্যি যে জ্যোতিবাবু, বুদ্ধদেব ভট্টাচার্য কখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো সকালবেলা কালীঘাটে পুজো দিয়ে দুপুরবেলা রেড রোডে গিয়ে নামাজ পড়ে বিকেলবেলা গঙ্গার ঘাটে গিয়ে ছট পুজোর কলা ভাসায়নি। কিন্তু এটা আমাদেরকে মনে রাখতে হবে বেশি, এবং আমার ধারণা যারা এখন আমাদের কথাটা শুনছেন আমাদের বিরোধীরাও ব্যাপারে একমত হবেন। বামপন্থীদের সময় এই আমরা বলি যে তার ধর্মনিরপেক্ষ পরিবেশ ছিল। ধর্মনিরপেক্ষ পরিবেশ মানে খালি এই নয় যে কোনো মুসলমানকে এখানে দাঙ্গায় প্রাণ হারাতে হয়নি বা তাকে তার ধর্ম পালন করতে বাধা পেতে হয়নি, খালি তাই নয়। চৌত্রিশ বছরে কিন্তু বাংলার একজনও হিন্দু মানুষকে তার ধর্ম পালন করতে গিয়েও কোনোদিন কোনো অসুবিধায় পড়তে হয়নি। কোনোদিন কিন্তু বামফ্রন্ট সরকার, তখনও কিন্তু হয়েছে, একাধিকবার হয়েছে যে দুর্গাপুজোর এবং মহরম একসাথে হয়েছে, কোনোদিন কিন্তু বামফ্রন্ট এই সিদ্ধান্ত নেয়নি যে তাজিয়ার জন্য ভাসান বন্ধ থাকবে কি ভাসানের জন্য তাজিয়া বন্ধ থাকবে। কোনোদিন কিন্তু বামফ্রন্ট সরকার বলেনি যে আমরা ইমাম ভাতা দেবো, ওটাকে কম্পেনসেট করার জন্য আবার পুরোহিত ভাতা দেবো। এবং এই যে ধর্মীয় প্রতিষ্ঠানে আমরা যেরকম ভাবে কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের মঞ্চে গিয়ে নিজেদের vote প্রচার করিনি, তেমন আবার ওই নিশ্চয়ই সবাই এটা ব্যাপারে একমত হবেন, কি রামকৃষ্ণ মিশন, কি ভারত সেবাশ্রম, কি ইস্কন, যাবতীয় ধর্মীয় প্রতিষ্ঠান ডিগনিটির সঙ্গে, মর্যাদার সঙ্গে বামফ্রন্ট সরকারের সময় পশ্চিমবাংলায় তারা তাদের মতো করে কাজ করেছেন। কোনোদিন কোন রকম পলিটিক্যাল ইন্টারফারেন্স, কোন রকম দখলদারি এবং কোন রকম অপমান অসম্মান তাদেরকে কোনোদিন কোনো বামপন্থী নেতা করেননি, কোনোদিন না, কোনোদিন কোনো সরকার তাদের কাছে হস্তক্ষেপ করতে যাননি।
তাদের
সুতরাং আমরা এবং আমরা কখনো এটা মনে করি না যে মানে ধর্ম নিরপেক্ষতা মানে নাস্তিকতা। ভারতবর্ষের বেশিরভাগ মানুষ আস্তিক এবং তাদের মধ্যে বেশিরভাগ মানুষই ধর্মনিরপেক্ষ, সেই কারণেই ভারত ধর্মনিরপেক্ষ দেশ। সুতরাং এই নাস্তিকতা আস্তিকতার প্রশ্নটা কোনো election এর প্রশ্নই নয়। এটা সমস্ত আস্তিক মানুষের ধর্মীয় বিচারকে, প্রতিষ্ঠা ধর্মীয় প্রতিষ্ঠানকে আমরা সম্মানের সঙ্গে সমাজে দেখে এসেছি। এবং আজকে যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি দাঁড়িয়ে বলছেন যে ধর্মগুরুদেরকে নিয়ে কেন রাজনীতি করা হবে বা ধর্মগুরুরা কেন রাজনীতি করবে, ঠিক কথা, ভ্যালিড প্রশ্ন। কিন্তু ধর্মগুরুদেরকে রাজনীতিতে নামিয়েছিল কে? পশ্চিমবাংলাতে আমরা ভুলে গেছি ইমাম বরকতিকে এনে কে সভা করাতো তৃণমূলের হয়ে? ইমাম বরকতি কোন কোন কোথাকার কোন রাজনৈতিক নেতা? কি তেভাগা আন্দোলনের নেতা, না তেলেঙ্গানার নেতা, না সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলনের নেতা যে আপনি ইমাম বরকতি হচ্ছে তৃণমূল কংগ্রেসের হয়ে vote প্রচার করতো? সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো একটা লোককে আপনি রাজ্যের মন্ত্রী বানিয়েছেন। সুতরাং ধর্মগুরু, আবার এই মমতা বন্দ্যোপাধ্যায় আপনি দুর্গাপুজোর ভাষণে, দুর্গাপুজোর উদ্বোধনে গিয়ে মানে এই সুরুচি সংঘ থেকে শুরু করে এই সুজিত বোসের যে পুজো হয় লেকটাউনের ওখানে, শ্রীভূমির থেকে শুরু করে যাবতীয় দুর্গাপুজোর উদ্বোধনে গিয়ে এক ঘন্টা মঞ্চে দাঁড়িয়ে পুজো নিয়ে একটা কথা বলেন না, কোনো কিছু না, আটবার চণ্ডীপাঠ করেন খানিকক্ষণ, করতে পারেন না, তার পেছনে শ্রীকুমার চট্টোপাধ্যায় তাকে তার ঘাড়ে দোষ চাপিয়ে দেন, সে আর সেও বেচারা ক্যাবলা লোক, যে বুঝে গেছে যে আমার ঠিক আছে এইসব এসব এসব মেনেই এখন চলতে হবে, নাহলে আমার হচ্ছে সরকারি প্রোগ্রাম বন্ধ হয়ে যাবে। সে বোকার মতো দাঁত বার করে হাসে, আর করে মানে দু তিন মিনিট আটবার চণ্ডীপাঠ করে তারপরে বলা শুরু করে দেন হচ্ছে রাজনৈতিক ভাষণ, cpm খারাপ, BJP ওই করেছে, কংগ্রেস তার এই করেছে, ও গদ্দার, আমার হচ্ছে ও আমার ভাইপোকে ধরতে এসছে, ওকে আমার আমার দল ছেড়ে শুভেন্দু চলে গেছে, cpm হচ্ছে আমাদের এত লোককে খুন করেছিল, চৌত্রিশ বছর রাজত্ব দেশটাকে শেষ করেছে, করে আপনি এক ঘন্টা দুর্গাপুজোর উদ্বোধনের ভাষণ দিতে গিয়ে পঞ্চান্ন মিনিট ধরে একেবারে দলীয় রাজনীতি করেন পুজো উদ্বোধনের মঞ্চ থেকে। আপনি যাবতীয় সব রকম ভাবে ধর্মীয় প্রতিষ্ঠান, ধর্মীয় মঞ্চকে রাজনীতির কাজে ব্যবহার করেছেন, করে এখন আপনি অন্যের দিকে আঙুল তুলছেন তারা কেন রাজনীতিতে ঢুকছে। আমাদের বামপন্থীদের কাছে যেমন দেশকে এবং রাজ্যকে এদের হাত থেকে রক্ষা করার একটা চ্যালেঞ্জ আছে, তেমন এই যাবতীয় সামাজিক প্রতিষ্ঠান, ভারত সেবাশ্রম সংঘ হতে পারে, ইস্কন হতে পারে, রামকৃষ্ণ মিশন হতে পারে, কি কোনো মসজিদের কমিটি হতে পারে, কোনো পাড়ার পুজো কমিটি হতে পারে, যাবতীয় ধর্মীয় সামাজিক প্রতিষ্ঠান, পাড়ার club, Mohun Bagan club, East Bengal club, Mohammedan Sporting, সব জায়গায় যে তৃণমূল এখন দখল করে বসে আছে, এই প্রতিটা প্রতিষ্ঠানকে তৃণমূল কংগ্রেসের দখলমুক্ত করতে হবে। এটাও আমাদের কাছে একটা লড়াই, আমরা জিততে পারলে আমরা সেই কাজটাও করবো।
বাংলার বিয়াল্লিশটা কেন্দ্রের মধ্যে কোথায় কোথায় বলা যেতে পারে যে একদম মানে কড়া চ্যালেঞ্জের মুখে শাসক দলকে বা BJP কে বামেরা ফেলতে সক্ষম হয়েছে, মানে ভালো লড়াইয়ে কোন জায়গাগুলোতে তোমরা রয়েছে এই মুহূর্তে? কারণ জোট তো হয়েছে কংগ্রেসের সঙ্গে, আসন সমঝোতাও হয়েছে, সেক্ষেত্রে কোন কোন কেন্দ্রগুলোতে একদম বলা যেতে পারে স্পেসিফিক্যালি যদি বলো?
দেখো অনেস্টলি আমি তোমায় বলছি, আমার ধারণা প্রতিটা কেন্দ্রেই আমাদের vote বাড়বে বিধানসভার তুলনায়, কিন্তু আবার এটাও ঘটনা যে প্রতিটা কেন্দ্রেই যে আমাদের খুব সিগনিফিকেন্টলি vote বাড়বে এমন না, কিছু কেন্দ্রে খুব সিগনিফিকেন্টলি vote বাড়বে, বহু বহু মানে দশ পনেরো কুড়ি পঁচিশ পার্সেন্ট vote বাড়বে, কোনো কেন্দ্রে এরকম হতে পারে দু পার্সেন্ট কি আড়াই পার্সেন্ট কি তিন পার্সেন্ট vote বাড়লো। কিন্তু অনেস্টলি ঐশী, আমি তোমাকে একটা কথা বলছি, দেখো এখনো vote শেষ হয়নি এবং তার থেকে বড় কথা চার তারিখ আমাদের প্রতিটা কেন্দ্রের আমাদের কমরেডরা তারা মাথা উঁচু করে যারা এতদিন লড়াই করেছেন তারা বুক চিতিয়ে গণনা কেন্দ্রে যাবেন। আমি কিছু কেন্দ্রে আমরা খুব ভালো জায়গায় আছি এইটা বলে বাকি কেন্দ্রে ভালো জায়গায় নেই, এই কথাটা এই জায়গা থেকে আমি এই কারণে বলবো না, কারণ সেই কেন্দ্রেও আমাদের যে কমরেডরা এই প্রতিকূলতার মধ্যে মনোবলের সঙ্গে লড়াই করেছেন তাদের মনোবলটাকে আমি মানে গণনা আগে আমি ভাঙতে চাই না। আমার পজিশনে চাই, আমার আমি আমি যে জায়গায় পার্টি আমাকে দায়িত্ব দিয়েছে আমি সেখান থেকে এটা বলবো না, অনেস্টলি আমি তোমাকে বলছি। তার মানে এই নয় যে আমরা সব কেন্দ্র জিতবো, বিয়াল্লিশে বিয়াল্লিশটা কেন্দ্র আমরা জিতবো না, তার মানে এই নয় যে আমরা একাধিক কেন্দ্রে যে আমরা জিততে পারি, এটাও মিথ্যে নয়। কিন্তু আমি কোথায় জিতবো না বা কোথায় আমার জেতার সম্ভাবনা নেই সেই কথাটা আমি আমি জানলেও এটা অন প্রিন্সিপাল আমি এখন বলবো না।
কিন্তু দু হাজার ষোলোতেও দেখা গিয়েছিল জোট হয়েছিল, এবারেও জোট হয়েছে, কিন্তু তখন দেখা গিয়েছিল যে বামেদের vote কংগ্রেসে গেলেও কংগ্রেসের যে ভোটটা সেটা বামেদের ফেরে, মানে বামেদের দিকে আসেনি। এবার কি সেই আড়ষ্টতা কেটেছে বলে মনে হয়?
দেখো সেটা না অনেকে বলেন বটে, তবে আমার নিজের তা মনে হয় না। মানে তাহলে আমাদের দু হাজার চোদ্দ থেকে দু হাজার ষোলো অত vote বাড়লো কোত্থেকে?
আমরা তো মানে দু হাজার চোদ্দোয় মনে করো যতগুলো অ্যাসেম্বলি সেগমেন্টে এগিয়েছিলাম, তার থেকে দু হাজার ষোলোয় আমরা বেশি অ্যাসেম্বলি সেগমেন্টে আমরা জিতেছি, এটা তো মিথ্যে নয়। সুতরাং যদি আমাদের vote না, কংগ্রেসের vote আমাদের দিকে না এসে থাকে তাহলে হলো কি করে? আর এবং কংগ্রেসের vote আসা না আসার থেকেও বড় কথা কি বলতো, এটা একটা কেমিস্ট্রির প্রশ্ন। যখন দুটো দল যাদের কিছু প্রশ্নে মানে অনৈক্য আছে মতের, কিন্তু কিছু প্রশ্নে তাদের ক্রেডিবিলিটি আছে, তারা যখন একটা জায়গায় এসছে, it's not only mathematics, it's also chemistry. ওইটাকে দেখে না অনেক সময় যে মানুষ আলাদা করে cpm কে কি আলাদা করে কংগ্রেসকে হয়তো vote দিতেন না, তিনি হয়তো ওই জোটটাকে দেখে vote দেবেন একটা ক্রেডিবিলিটির প্রশ্নে। এটা হয়নি এমন নয়। তবে দেখো দু হাজার চোদ্দোয় এই ষোলোয় যেটা হয়েছিল তো প্রথমবার, তারপর থেকে গত আট বছরে এই যে আমরা একসাথে মিটিং মিছিল থেকে শুরু করে একটা বৃহত্তর একটা লড়াইয়ের ঐক্য তৈরি হয়েছে, সেই জায়গা থেকে আমার এবং নতুন যে জেনারেশন আজকে ধরো দু হাজার চব্বিশে এবার যারা vote দিচ্ছে, তোমাদেরকে এটা মাথায় রাখতে হবে যে এদের মধ্যে না একটা বড় অংশের চল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্ট এমন ভোটার আছে যারা কিন্তু বামপন্থীদের সঙ্গে কংগ্রেসের যে অতীতের একসময় বাংলা অনেক লড়াই হয়েছে সেই সময়টাকে চোখে দেখেননি।
হুম সেটাই।
তাদের কাছে কিন্তু বামফ্রন্ট এবং কংগ্রেস খুব স্বাভাবিক একটা ন্যাচারাল অ্যালাই পশ্চিমবাংলার, তাই না? মানে সুতরাং নতুন একটা জেনারেশনও তো এসে গেছে, তাদের কাছে কিন্তু লেফট কংগ্রেস একটা মানে অটোমেটিক একটা মানে they are very organic alliance partner আজকের রাজ্যের এবং দেশের পরিস্থিতি অনুযায়ী। সুতরাং সেই জায়গা থেকে আমাদের ধারণা এই এটা হওয়া উচিত। এবং দু হাজার ষোলোতেও দেখো, দু হাজার চোদ্দোয় BJP আমাদের থেকে অনেক মানে কি বলবো বেশি হচ্ছে মানে vote পার্সেন্টেজ বামপন্থীদের অনেক বেশি ছিল, কিন্তু BJP দেখিয়েছিল যে আমরা দেশের ক্ষমতায় এসে গেছি, এবার আমাদের অনেক জায়গায় আমরা চলে যেতে জিতে যাবো। পশ্চিমবাংলায় একটা হাওয়া উঠে গেল যে এবার BJP হচ্ছে নেক্সট অপোজিশন, বা election হলো কৃষ্ণগঞ্জের বনগাঁ, সেখানে BJP ভালো রেজাল্ট করলো, আমাদের থেকে অনেক বেটার রেজাল্ট করলো। তারপরে যখন দু হাজার ষোলো লেফট এবং কংগ্রেস একসঙ্গে আসলো, তখন তো BJP মুছে গেল সেই vote থেকে। এটা তো মিথ্যে নয়। আমাদের টার্গেট ছিল তৃণমূলকে হারানো এবং BJP কে ঠেকানো। তৃণমূলকে আমরা হারাতে পারিনি, কিন্তু BJP কে তো আমরা মুছে দিয়েছিলাম বাংলা থেকে, এটা তো মিথ্যে নয়।
সংখ্যালঘুদের মধ্যে যে বামেদের জনভিত্তি ছিল সেটা কি কোথাও গিয়ে এই ভোটে আবার করা যেতে পারে ফিরে আসতে মানে পেরেছে, পারলো?
দেখো আমার ধারণা, আমি দেখো এই সব প্রশ্নেরই উত্তর চার তারিখ ভোটাররাই দেবেন, কিন্তু আমার ধারণা সেটা এসছে তার কারণটা হচ্ছে দেখো মানে মানে তুমি বলো দু হাজার একুশের আগে মমতা বন্দ্যোপাধ্যায় এনআরসি সিএ বলে বললেন যে vote চাই চাইলেন লোকের, এবং সংখ্যালঘু মানুষ তারা একটা বড় অংশ vote দিলেন। সে তো কোনো ভালোবাসা থেকে নয় তৃণমূলকে, একটা কম্পালশন থেকে। সত্যি BJP ক্ষমতায় চলে আসলে আমাদের দাঙ্গার সামনে পড়তে হতে পারে, আরো অনেক সমস্যা হতে পারে। তার থেকে ও ভাই এরা চুরি করেছে, ডাকাতি করেছে, কিন্তু অন্ততপক্ষে আমার মানে মানে ভাতে মারলেও হাতে মারবে না, এরা থেকে যাক। তা আপনি মমতা বন্দ্যোপাধ্যায় আপনি তার কি প্রতিদানটা দিলেন? আপনি এনআরসি সি এর নাম করে ভোটে জিতলেন, জিতে আনিস খানের মতো একটা ছেলেটা উনিশ বছরের ছেলে যে এনআরসির বিরুদ্ধে লড়াই করছিল, তাকে পুলিশ পাঠিয়ে খুন করলেন। আর সকাল বিকেল বাংলার একজন সাধারণ মুসলমানকে যে এখান থেকে এনআরসি করে বাংলাদেশ পাঠিয়ে দেওয়ার হুমকি দিত, সেই বাবুল সুপ্রিয়কে আমাদের আঙুল থেকে ভোটের কালি উঠতে পারলো না, তার আগে বাবুল সুপ্রিয়কে নিয়ে গিয়ে আপনি রাজ্যের মন্ত্রী করলেন। আজকে এমন পশ্চিমবাংলা আপনি বানালেন যেখানে আনিস খানের লাশ কবরের তলায় শুয়ে থাকে, আর সেই কবরের উপর দিয়ে বাবুল সুপ্রিয়র গাড়ি চলে যায়।
সাইরেন বাজিয়ে, হুটার বাজিয়ে ওর মন্ত্রীর গাড়ি চলে যায়। এই তো এই পশ্চিমবাংলা আপনি বাংলার সংখ্যালঘু মানুষকে উপহার দিয়েছেন, বাংলার মুসলমানকে আপনি উপহার দিয়েছেন। আমি তোমায় বলছি, আমি গত উনত্রিশ তারিখ মানে প্রচারের শেষ সন্ধ্যে কার্যত, তিরিশ তো বিকেল অব্দি প্রচার হলো, চেতলায় সভা করলাম। তার ঠিক আগের দিন ওখানে ববি হাকিম সভা করেছে। ববি হাকিমের সেই সভার আমার ইউটিউব চ্যানেলে তুমি দেখবে ববি হাকিমের সেই বক্তব্যের ভিডিও এবং তার সাথে ইয়েতে ববি হাকিম চেতলায় দাঁড়িয়ে বলছে যে CPIM কেন একজন মুসলমানকে দক্ষিণ কলকাতায় প্রার্থী করলো, সায়রা হালিমকে, এর ফলে মুসলমান vote cpm এর দিকে চলে যেতে পারে, এই অবধিও ঠিক ছিল। তারপরে বলছে নিজে রাজ্যের একজন মন্ত্রী, সে বলছে, এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের সংখ্যালঘু মুখ, সে বলছে সংখ্যালঘু মানুষ যে ইনসিকিউরিটি থেকে তৃণমূলকে vote দেয় BJP র ভয়ে, সেই ভোটে ভাগ বসাতে চাইছে CPIM. মানে ববি হাকিমের মতো নিজে একজন মুসলমান ঘরে জন্ম নেওয়া মানুষ, তিনি বামফ্রন্ট সরকারের সময় তিনি জিতেছেন, এমএলএ হয়েছেন এমন একটা কেন্দ্র থেকে, তিনি ধর্মে মুসলমান, কালীঘাট মন্দির যে কেন্দ্র সেই কেন্দ্র থেকে উনি এমএলএ হয়েছিলেন সেই সময়কার আলিপুর কেন্দ্র থেকে। কোনোদিন CPM এই প্রশ্ন করতে যায়নি ওটা যে হিন্দু অধ্যুষিত এলাকায় কেন মুসলিম প্রার্থী, মুসলিম অধ্যুষিত জায়গায় কেন হিন্দু প্রার্থী। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি নিজে একজন মুসলমান মানুষ হয়ে আপনি রাজ্যের সরকারের ক্যাবিনেটের এত সিনিয়র একজন মন্ত্রী, কলকাতার মেয়র, আপনি এটা দাঁড়িয়ে মাইকে বলছেন যে কথাটা আমরা একদিন ধরে বলছিলাম যে মুসলমান মানুষ কোনো ভালোবাসা থেকে নয়, ইনসিকিউরিটি থেকে তৃণমূলকে vote দেয়। মানে এই রাজনীতি আপনি আর আপনার দিদি মিলে করেছেন তো, যে মানুষকে ইনসিকিউর করে রাখো, cpm কে মেরে শেষ করো, কংগ্রেসকে মেরে শেষ করো, তাহলে বাংলায় বিরোধী বলতে BJP খালি থাকবে, BJP কে এখানে নিয়ে আসো, যাতে কিনা BJP কে দেখে সেই ভয়ে বাংলা ত্রিশ পার্সেন্ট মুসলিম তৃণমূলকে vote দিতে বাধ্য হয়। আজকে মানে ওদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে বলে এখন মঞ্চে দাঁড়িয়ে ওদের মুখ থেকে কথাটা বেরিয়ে যাচ্ছে, ইনসিকিউরিটি। তুমি চাইলে বলো, তোমাকে আমি ববি হাকিমের সেই বক্তব্যের ক্লিপটা পাঠিয়ে দেবো, তোমরা ইন্টারভিউটা বসিয়ে দিও। মানে
আচ্ছা, বামেদের এই vote নেওয়াতে, ভাগ বসানোতে কোথাও কি তৃণমূলের কোনো জায়গায় দিয়ে কোনো সুবিধা হয়ে গেল না তো?
দেখো, আমি তো এখন তৃণমূলের বা BJP কারোর সুবিধা করে দেওয়ার ঠেকা নিয়ে বসে নেই। আমি এটুকু বলতে পারি বামেদের vote বাড়লে বামেদের খুব সুবিধা হলো, এবং আমরা তো আমাদের সুবিধার জন্যই রাজনীতিতে ভোটে লড়ছি না, তাতে আর কার কি অসুবিধা হলো কার কি সুবিধা হলো তো সে তো আমার দায়িত্ব নয় এটা দেখা।
আর যদি সাম আপ করো উনিশের নির্বাচন, একুশের নির্বাচন এবং চব্বিশের নির্বাচন, ডিফারেন্সটা কোথায় কোথায় দেখা গেল? ভোটারদের সাইকি বা প্রার্থী বা প্রত্যেকটা জায়গার যে ডাইনামিক্স গুলো ছিল, স্ট্যাট গুলো কিভাবে চেঞ্জ হলো, মানে প্রত মানে সম্পূর্ণ বিষয়টাকে যদি সামগ্রিকভাবে একটা চিত্র তুলে ধরো যে উনিশের নির্বাচন, একুশের নির্বাচন আর এবারে চব্বিশের নির্বাচনটা যেরকম দেখলে।
দেখো, যত দিন যাচ্ছে আমার ধারণা একটা বড় অংশের মানুষ তারা নিশ্চয়ই এটা মনে করছেন যে এই দলগুলোর নতুন আর কিছু দেওয়ার নেই মানুষকে নতুন করে। কি হয় একটা মানে ওদের প্রতি যে প্রত্যাশাগুলো হয়তো কম হোক বেশি হোক ঠিক হোক ভুল হোক যেগুলো ছিল মানুষের, একটা সময়ের পরে সেই প্রত্যাশাগুলো কিন্তু আর নেই, মানে একটা বড় অংশের মানুষ জানেন। দেখো BJP জিনিসপত্র, এবার তুমি দেখলে BJP কে কোনো প্রচারে বলতে যে জিনিসপত্রের দাম আমরা কমাবো না, বললে লোকে হাসবে, কারণ জিনিসপত্রের দাম ওরা কমাতে পারবে না, ওরা বাড়াবে বরং ওদের পলিসির জন্য, এটা প্রমাণিত। আজকে কতগুলো নতুন কথা বলছে, কিন্তু এর আগে যে কথাগুলো ওরা একসময় বলতো, যদি মনে করে একশোটা হচ্ছে হাইটেক সিটি শহর, A one city, hitech city তৈরি করো, স্মার্ট সিটি, তুমি বলো পাঁচটা স্মার্ট সিটি তৈরি হয়েছে ভারতবর্ষে গত দশ বছরে, কিন্তু এই যে ধরো যে কথা বছরে দু কোটি চাকরি, এবার আর বললো বছরে দু কোটি চাকরি আমরা ব্যবস্থা করব। সুতরাং মানে তুমি যদি আগের কাজগুলো করে থাকতে পেরে থাকো তাহলে এইবার তো তোমাকে নতুন কথা বলতে হতো না, বা অ্যাটলিস্ট বলতে পারতে যে আমি এগুলো করেছি, এবার আমি বলছি এগুলো করবো। সুতরাং দেখো আমাদের রাজ্য থেকে আঠেরোটা এমপি ওরা পেয়েছে। এক সময় আমাদের রাজ্যে একটা পঞ্চায়েতে জিততো না ওরা, সেখান থেকে যে আঠেরোটা এমপি পেলো, কেন পেলো না পেলো এখন তার মানে একশোটা কথা বলা যায়, তার মধ্যে যাচ্ছি না। আমি বলবো তৃণমূলের জন্য পেয়েছে, তৃণমূল বলবে আমাদের জন্য পেয়েছে, হোয়াটএভার। কিন্তু এটা তো ঘটনা যে BJP আঠেরোটা এমপি পেলো একটা রাজ্য থেকে, পেয়ে আমাদের রাজ্যকে তার বিনিময়ে কি দিল বলো তো? একটা নতুন মনে করো সেন্ট্রাল ইউনিভার্সিটি দিল, একটা নতুন হচ্ছে সেন্ট্রাল স্কুল দিল আমাদের রাজ্যকে, একটা নতুন ন্যাশনাল হাইওয়ে, মানে যেগুলো তৈরি হয়েছে ন্যাশনাল হাইওয়ে সেগুলো এক্সটেনশন কি দুটো জায়গায় রাস্তা মেরামত নয়, নতুন একটা ন্যাশনাল হাইওয়ে আমাদের রাজ্যকে, ডিভিসির মতো কি একটা এর মতো একটা নতুন একটা একটা পাওয়ার প্ল্যান্ট, একটা পাওয়ার প্রকল্প।
হুম প্রকল্প
আমাদের এখানে এতগুলো নদী আছে আমাদের রাজ্যে, গঙ্গা ভাগীরথী যেরকম আছে তেমন অসংখ্য উত্তরবঙ্গে একটার পর একটা খরস্রোতা নদী রয়েছে, পাওয়ার পাওয়ার প্ল্যান্ট তৈরি করা যেত।
না, এখান থেকে যে মন্ত্রীরা হলো তারাও কি চাইলো, এটাও তো বলবো।
চাইলো না। আজ বলছি উত্তরবঙ্গ, তুমি বলো গঙ্গার ওপারে একমাত্র তোমার একটা সিট, না তাই বা কোথায়, হ্যাঁ মালদা দক্ষিণের সিটটাকে তুমি যদি দেখো, মালদা দক্ষিণ বাদ দিয়ে গোটা উত্তর বাংলার প্রতিটা loksabha সিট BJP পেল।
হুম
উত্তর বাংলায় একটা নতুন কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় হতে পারতো। আজকে আমরা তৃণমূলকে দোষ দিই এবং দেওয়াই উচিত যে ওরা একটা কলকারখানা করেনি, কিন্তু সত্যি BJP একটা ইস্পাত কারখানা করতে পারতো, নর্থ বেঙ্গলে করতে পারতো। এক গোটা নর্থ bengal জুড়ে মানুষ ওদেরকে এমপি election এ জেতালো, হচ্ছে এমএলএ, বেশিরভাগ এমএলএ নর্থ বেঙ্গলের BJP র। কি দিল আমাদের রাজ্যকে? একটা ধরো খড়গপুর আইআইটির মতো আর একটা আইআইটি, কানপুর আইআইএম এর মতো, এই কি বলে জোকা আইআইএম এর মতো একটা নতুন আইআইএম দিল আমাদের রাজ্যকে। কি দিল আমাদের রাজ্যকে ওরা জিততে পেরে? এতগুলো এখান থেকে এমএলএ পেলো, এমপি পেলো। সুতরাং ওদের নতুন করে আর কিছু দেওয়ার নেই আমাদের রাজ্যকে। তাই ওদেরকে যে এক্সিউবারেন্সটা ছিল মানুষের সেটা আর নেই। প্রশ্নটা ছিল যে বামপন্থীরা পারবে কিনা, বামপন্থী কিন্তু পঞ্চায়েতে আমরা দেখিয়েছি যে আমরা পারবো, আমরাই পারবো, আমরা ময়দান ছেড়ে পালাইনি। সে কোভিডও হতে পারে, পঞ্চায়েতও হতে পারে, সেটা মানে প্রকৃতির অ্যাগ্রেশনও হতে পারে কি তৃণমূলের অ্যাগ্রেশন হতে পারে, বুক চিতিয়ে বামপন্থীরা দাঁড়িয়েছে। আমরা প্রমাণ করতে পেরেছি যে আমরা এটা পারবো। আমরা চোর নই, আমরা ডাকাত নই, আমাদের দুর্বলতা থাকতে পারে, কিছু ভুল ত্রুটি থাকতে পারে, তিনটে কাজ করতে গিয়ে দুটো কাজ পারলাম, একটা কাজ পারলাম না, এটা হতে পারে। কিন্তু আর যাই হোক, সৃজন দীপ্সিতা প্রতিকূলের লোকের কাছে হাত পেতে পয়সা খাবে না তৃণমূলের লোকেদের মতো করে। এইটুকু তৃণমূল সমর্থকরাও এইটুকু জানে যে কোনোদিন সৃজনকে কি, দীপ্সিতাকে কি, প্রতিকূলকে কি, সায়নকে কি, দেবরাজকে পয়সা দিতে হবে না তাদেরকে।
তুলে দিতে হবে।
সুতরাং এটা এই ভরসা মানুষের আমাদের প্রতি আছে। এই সবকিছু মিলিয়ে মানুষের কাছ থেকে অনেক অনেক বেশি রেসপন্স, অনেক ইতিবাচক রেসপন্স আমরা আশা করছি। এবং এইটুকু বলতে পারি যে পশ্চিমবাংলায় যদি BJP র ভয়টা আর না থাকে, BJP র যদি vote কমে যায়, সিট কমে যায়, বামপন্থীর যদি vote বাড়ে, সিট বাড়ে, তাহলে BJP র জুজু দেখিয়ে সংখ্যালঘু মানুষের ভোটটাকে নিয়ে বারবার করে মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভাটা পার করে ফেলবেন, এই যে একটা ছক কষেছেন, উনি মুখে সব বলেন কিন্তু ওনার তো আর দিল্লিতে তো অনেক কিছু হবে না, সে উনিও খুব ভালো করে জানেন। ওনার টার্গেট হচ্ছে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী থাকা আজীবন, কিন্তু ওনার পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী আর থাকা হবে না, ভাইপোকে আর বাংলার মুখ্যমন্ত্রী করে যাওয়া হবে না। যদি BJP এখানে পশ্চিমবাংলায় না থাকে তাহলে BJP চলে আসবে সেই ভয়ে তৃণমূলকে vote দাও, এই ব্যাপারটা আর মুসলমান মানুষের মধ্যে থাকবে না। তারা হাত খুলে তখন cpm কে, কংগ্রেসকে, বামপন্থীদেরকে vote দিতে পারবে, কংগ্রেসকে vote দিতে পারবে, বামফ্রন্ট কংগ্রেসের সরকার হবে, মমতা বন্দ্যোপাধ্যায় হারবেন। এটা আমরা মানুষের কাছে বলার চেষ্টা করেছি। এবার মানুষ সিদ্ধান্ত নেন, আমরাও তার দিকে তাকিয়ে আছি।
কিন্তু বাংলায় যে নির্বাচন হলো, ছটা দফা আমরা দেখে ফেলেছি, এখন একটা দফা বাকি। বিশেষ করে বলা যেতে পারে ভীষণ শান্ত নির্বাচন হলো, মানে সর্বোপরি যদি দেখা যায় খুব বিক্ষিপ্ত কিছু ঘটনা ছাড়া একটা শান্ত নির্বাচন এবার দেখা গেল। সেটা নিয়ে কি বলবো যে ভোটের ছবিটাও তো এবার আপামর বদলে গিয়েছে।
দেখো, তাও আমি বলছি তিনজন মানুষের প্রাণ চলে গেছে ইতিমধ্যে, কিন্তু দুর্ভাগ্যজনক হচ্ছে দেখো পশ্চিমবাংলা আমরা এত রক্তপাত দেখে অভ্যস্ত, ভারত, হ্যাঁ মানে ভারতের অন্য কোনো রাজ্যে কিন্তু তিনজন মানুষ খুন হয়নি ভোটে, কিন্তু পশ্চিমবাংলায় তিনজন খুন হয়েছে।
একদম পঞ্চায়েতে যেখানে পঞ্চাশ জনের বেশি প্রাণ যায়। হ্যাঁ, না,
তাহলে এখানে তুমি আমি বলছি দেখো শান্ত vote হচ্ছে, মানে দেখো এই জায়গায় আমরা চলে এসেছি। আমি বলছি এখান থেকেই আমাদের ইভলভ করতে হবে। মানে এখন আমরাও না একটু কম খারাপ থাকবো ভেবে আঁকড়ে বাঁচার চেষ্টা করছি।
হুম হুম
মানে এই যে একটা একটা কথা আছে না যে মানে এই যে একজন বলেছিলেন যে মানে those who are going for lesser evil are ultimately going for evil.
hmm হুম একদম
তো এই যারা এই লেসার ইভিল বলে তৃণমূলকে ব্র্যান্ড করেছেন তারা তো তেমনি ইভিল, তারা তো বলতে পারছে না Trinamool is better, Trinamool is more good, they are lesser evil.
হুম hmm
সুতরাং এই যে কম ইভিল বেশি ইভিলের থেকে এবার আমাদেরকে we have to move towards wellbeing, we have to move towards you know মানে গুডনেস, পজিটিভিটি, লাইট, হোপ, আমাদেরকে সেই দিকে ট্রাভেল করতে হবে। যাই হোক, তুমি যে কথাটা বললে, দেখো আমার নিজের একটা বড় আমার ধারণা হচ্ছে যে এক হচ্ছে মানুষের, দেখো একটা সময় তো মানুষ ঘুরে দাঁড়াবেই, কতদিন একটা মানুষ পায়ের তলায় থাকবে।
হুম হুম
সুতরাং কিছু জায়গাতে মানুষের মধ্যে ডেসপারেশন চলে, চল এবার যা হবে হবে, আর পাচ্ছি না, এবার চল ওরা দুঘা দিলে আমরাও তিন ঘা দিয়ে দেবো, তারপরে বাঁচি মরি দেখা যাবে। এক সেইটা। এবং দু নম্বর কথা হচ্ছে দেখো তৃণমূল কংগ্রেসেরও না সন্ত্রাস করার ক্ষমতা কমে গেছে। তৃণমূল কংগ্রেসের এই ওই একশো দিনের কাজের টাকা চুরি করে সেখান থেকে কিছু লোককে পুষবো, যে কাজ করছে সে টাকা পাবে না, কি যার কাজ দরকার সে কাজ পাবে না, কিন্তু যে মনে করো হচ্ছে গ্রামের একজন কন্ট্রাক্টর, তার গোটা পরিবারের নামে জব কার্ড বানিয়ে তার কাছে মাসে মাসে একশো দিনের কাজের টাকা জমা পড়ে যাচ্ছে তার গোটা ফ্যামিলির ছ সাত জনের নামে, এবার তার গুন্ডা বাহিনী আমার এ ভোটে কাজ করবে, টাকা ছড়ানোর ক্ষমতা কমে গেছে।
হুম
তৃণমূল দেখো পয়সা ছাড়া তো দেখো আমি তোমার একটা কথা বলি বলছি, দেখো আমরা দশ বছরের উপর ক্ষমতায়, তেরো বছর ক্ষমতা নেই পশ্চিমবাংলায়, কতজন তবু CPIM করছে, হ্যাঁ কংগ্রেস এত বছর আমাদের রাজ্যে ক্ষমতা নেই, কত কত লোক একটা আদর্শ থেকে কংগ্রেস করছে।
হুম
ইভেন ধান্দা ছাড়া আদর্শের জন্য BJP করে এরকমও কিছু লোককে খুঁজে পাওয়া যাবে। কিন্তু দেখো দু পয়সা মাল কামানোর ধান্দা ছাড়া তৃণমূল করে, আমি আমার জীবনে এত বড় মহাপুরুষ আজ অব্দি দেখিনি, আর কে দেখেছে বলতে পারবে না, মানে বলতে পারবেন আমি তো দেখিনি এরকম মহাপুরুষ। সুতরাং যখন তৃণমূলের এই পয়সা দেওয়ার ক্ষমতাটা যত কমে আসছে তত ওদের সন্ত্রাস করার ক্ষমতাটাও কমে আসছে।
হুম
কেননা তৃণমূলের হয়ে কিন্তু কেউ মানে পার্টিজান ওয়ারফেয়ার করে না, তৃণমূলের হয়ে কিন্তু একটা মানে ওই আমি সন্ত্রাস করে তোমার ভোটটা পার করে দেবো, তারপরে পাঁচ বছর ধরে আমি ইনকাম করবো, তুমি তার ব্যবস্থা করে দেবে, এই চুক্তিতে তৃণমূলের হয়ে গুন্ডারা সন্ত্রাস করতে আসে। সুতরাং দুটো কানের গোড়ায় চড় খেলে কেউ আর তৃণমূলের হয়ে পাল্টা সন্ত্রাস করতে ফিরে আসবে না। আর ওই ওই পাল্টা দুটো কানের গোড়ায় চড় দেওয়ার একটা ডেসপারেট জায়গায় কিন্তু বাংলার একটা বড় অংশের মানুষ পৌঁছে গেছেন, তা পঞ্চায়েতেই তারা প্রমাণ করেছেন। সেই কারণেও আমার ধারণা যে তৃণমূল আর ওই দিকে অতটা মানে মার খেতে আর লোককে পাঠাতে পারছে না।
loksabha লড়াইয়ের খুঁটিনাটি নিয়ে এতক্ষণ আমাদের সঙ্গে কথা বললেন বাম নেতা shatarup ghosh. ক্যামেরা বিশ্বজিতের সঙ্গে ঐশী, দ্য ওয়াল, কলকাতা।